এক এলাকায় ছিল এক চোর, যার পেশা ছিল রাতের আধারে কঙ্কাল চুরি করা। সে ছিল এতটাই চালাক, পুলিশ অনেকবার চেষ্টা করেও তাকে ধরতে পারে নাই। একদিন রাতে কঙ্কাল চুরির উদ্দেশ্যে একটা কবর খোঁড়া শুরু করলো। সে যখন কবর খুঁড়ছিল, কে যেন পিছন থেকে ডাক দিয়ে বলল, কিরে কালো চোরা, জীবনে তো কম কঙ্কাল চুরি করলি না, তুই শেষে এই আল্লাহওয়ালার কঙ্কাল চুরি করতে আসলি, তোর মনে কি আল্লাহর ভয় নাই? এই কথা শুনে কালো চোরা খুব ভয় পেয়ে গেল, এক দৌড়ে বাড়ি চলে গেল। সে বাড়ি গিয়ে চিন্তা করলো, জীবনে তো কম কঙ্কাল চুরি করি নাই, কখনো আমার সাথে এমন হয় নাই, এটা হয়তো আমার মনের ভুল। কালো চোরা আবার গিয়ে সে কবরটা খোঁড়া শুরু করলো। এমন সময় পিছন থেকে আবারও কে যেন ডাক দিয়ে বলল, তোকে একবার বললাম, তবুও তোর মনে ভয় ঢুকলো না, দাঁড়া তোকে এবার উচিত শিক্ষা দেব। কঙ্কাল চুরি তো দূরের কথা, কবরের পাশ দিয়ে যেতেও ভয় পাবি। এই কথা বলে কে যেন কালো চোরার পাও টেনে মাজা পর্যন্ত গেড়ে দিল আর বলল, এই কবর থেকে তুই তখনই উঠতে পারবি যখন তুই তোর দোষ স্বীকার করবি আর তওবা করবি, আর কখনো কঙ্কাল চুরি।